অনিশ্চয়তা, আতঙ্ক আর নাটকীয় গুঞ্জনের ঘূর্ণিপাকে পড়ে যেন দিশেহারা হয়ে উঠেছে আসন্ন আইসিসি টি-20 বিশ্বকাপ। যে টুর্নামেন্ট শুরু হতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, সেই বিশ্বকাপ নিয়েই প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন নতুন প্রশ্ন, নতুন শঙ্কা আর নতুন বিতর্ক। বাংলাদেশ, পাকিস্তান ও ইংল্যান্ডের পর এবার সরাসরি ভারতে বিশ্বকাপ খেলতে আপত্তি জানিয়ে ক্রিকেট বিশ্বকে নাড়িয়ে দিয়েছে আরেক পরাশক্তি অস্ট্রেলিয়া। আর এই আপত্তির খবর সামনে আসতেই আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির কপালে ভাঁজ পড়েছে আরও গভীরভাবে, কারণ একের পর এক বড় দলের আপত্তিতে পুরো টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়েই শুরু হয়েছে তীব্র আলোচনা। তবে এই জটিল পরিস্থিতিতে আয়োজক দেশ ভারত কি ভাবছে, কি বলছে, আর আদৌ কি বিশ্বকাপ আয়োজন নিয়ে কোনো বড় সিদ্ধান্ত আসছে, সেটাই এখন কোটি ক্রিকেট ভক্তের আগ্রহের কেন্দ্রে। আগামী 7 ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা আইসিসি টি-20 বিশ্বকাপ, কিন্তু সময় যত ঘনিয়ে আসছে নাটকীয়তার পারদ ততই চড়ছে। বিশেষ করে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর সাম্প্রতিক রিপোর্টে দাবি করা হয়েছে, পশ্চিমবঙ্গের কিছু এলাকায় নিপাহ ভাইরাসের সংক্রমণ শনাক্ত হওয়ায় কলকাতায় বিশ্বকাপের ম্যাচ আয়োজন নিয়ে আন্তর্জাতিক দলগুলোর মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ। আর সেই উদ্বেগ থেকেই ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলগুলো নাকি অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুলেছে। এমনকি কিছু মহলে বিশ্বকাপ বয়কটের গুঞ্জনও ছড়িয়ে পড়েছে, যা মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে দেয়। উল্লেখযোগ্য বিষয় হল, কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেন্সে এবারের বিশ্বকাপে সেমিফাইনাল সহ মোট 6টি ম্যাচ আয়োজনের সূচি রয়েছে। ফলে এই শহরকে ঘিরেই সবচেয়ে বেশি আলোচনা ও উদ্বেগ তৈরি হয়েছে। তবে ভারত সরকার ও ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এই সব আশঙ্কাকে সরাসরি ভিত্তিহীন গুজব বলে উড়িয়ে দিয়েছে। সরকারি সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, পশ্চিমবঙ্গের নিপাহ ভাইরাস নতুন কোনো ঘটনা নয়। এর আগেও 7 বার ভাইরাসটির উপস্থিতি শনাক্ত হয়েছে, আর এবারের ঘটনাটি অষ্টমবারের মতো শনাক্ত হওয়া মাত্র। সম্প্রতি উত্তর 24 পরগনার বারাসাতে দুই নারী নার্সের শরীরে নিপাহ ভাইরাস পাওয়া গেলেও সঙ্গে সঙ্গেই তাদের আইসোলেশনে রেখে চিকিৎসা শুরু করা হয়েছে এবং স্বাস্থ্যবিধি অনুযায়ী তাদের সংস্পর্শে আসা প্রত্যেক ব্যক্তির পরীক্ষা সম্পন্ন করা হয়েছে, যেখানে এখন পর্যন্ত সবার রিপোর্টই নেগেটিভ এসেছে, যা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকারই ইঙ্গিত দেয়। ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এক আনুষ্ঠানিক বিবৃতিতে স্পষ্ট ভাষায় জানিয়েছে, বর্তমান পরিস্থিতিকে কোনোভাবেই স্বাস্থ্য জরুরি অবস্থা বলা যায় না। এটি একটি সীমিত ও স্থানীয় প্রাদুর্ভাব, যা কেন্দ্র ও রাজ্য সরকার যৌথভাবে নজরদারি, পরীক্ষাগার বিশ্লেষণ এবং মাঠ পর্যায়ের সক্রিয় তৎপরতার মাধ্যমে নিয়ন্ত্রণে এনেছে। শুধু তাই নয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এই বিষয়ে ভারতের অবস্থানকে সমর্থন করে জানিয়েছে, এখন পর্যন্ত নতুন কোনো নিপাহ আক্রান্ত রোগী শনাক্ত হয়নি এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণে রাখা হয়েছে। পাশাপাশি এই মুহূর্তে ভারত ভ্রমণ কিংবা বাণিজ্য সংক্রান্ত কোনো বিধিনিষেধ আরোপেরও প্রয়োজন নেই বলে স্পষ্ট করে দিয়েছে সংস্থাটি।
অন্যদিকে বিসিসিআই এর এক জ্যেষ্ঠ কর্মকর্তা ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আতঙ্ক মূলত গুজব ছাড়া কিছুই নয় এবং খেলোয়াড়দের স্বাস্থ্য ও নিরাপত্তা বোর্ডের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। যে কোনো সম্ভাব্য ঝুঁকির ক্ষেত্রে ভারত সরকার ও স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করেই সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি আরও যুক্তি তুলে ধরে বলেন, নিপাহ ভাইরাস শনাক্ত হওয়া বারাসাত এলাকা থেকে ইডেন গার্ডেন্সের দূরত্ব প্রায় ৩০ কিলোমিটার, ফলে ম্যাচ আয়োজন নিয়ে বাস্তবিক অর্থে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। চিকিৎসা বিশেষজ্ঞদের মতামত, সরকারি স্বাস্থ্য রিপোর্ট এবং আন্তর্জাতিক সংস্থার মূল্যায়ন সবকিছু মিলিয়ে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। সবশেষে বিসিসিআই একেবারে পরিষ্কার বার্তাই দিয়েছে, কলকাতা থেকে বিশ্বকাপের ম্যাচ সরিয়ে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। নির্ধারিত সূচি অনুযায়ী সেখানেই সব ম্যাচ অনুষ্ঠিত হবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, একের পর এক বড় দলের আপত্তি আর গুজবের ঝড়ের মধ্যেও কি নির্বিঘ্নে মাঠে গড়াবে বহুল প্রতীক্ষিত এই টি-20 বিশ্বকাপ, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো চমক? এই উত্তর পেতে হলে দর্শকদের চোখ রাখতে হবে আগামী কয়েকটি দিনের দিকেই।